হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ।
চলে
আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আর এটা ছিল আমার খালাতো ভাইয়ের হালদির ভ্লগ।
আর
ভাইয়ার হলুদের দিন সারাদিন একটানা বৃষ্টি ছিল, তো আমরা এই ঝড় বৃষ্টি পার করে কিভাবে ভাইয়ার হলুদে গিয়েছি, সাথে আমাদের কি কি প্রবলেম ফেস করতে হয়েছে আর কতটুকু এনজয় করেছি সবকিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ।
ছিলাম
হোপ তোমাদের কাছে আজকের ভ্লগটি ভালো লাগবে।
টি তো সেদিন
ঘুম থেকে উঠেই দেখি এত জোরে বৃষ্টি পড়তেছে, মানে আমরা যেটাকে বলি ভারী বর্ষণ।
তো
এরকম সিচুয়েশনে শুয়ে থাকার তো একটা আলাদাই মজা। তো আমি হচ্ছে শুয়েই ছিলাম, আর আম্মু হচ্ছে একটা কাজে ছাদে উঠেছিল, আর ছাদে উঠে হচ্ছে এই সিনারিটা আম্মু দেখেছে, মানে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল আমগুলো।
আর আর
মাশাআল্লাহ এই গাছটা হচ্ছে একদম আমাদের ছাদের পাশেই, যে কারণে আমগুলো পাকলে আমাদের ছাদেই কয়েক সময় হচ্ছে আমরা পাকা আম এখান থেকে বসে বসে ছিঁড়েই খেতে পারি।
পরে আমাদের
আমাদের বাসায় কিন্তু ইউজুয়ালি অনেক বেশি আম গাছ। এইটার ব্লগ হচ্ছে আমি অনেক আগে শেয়ারও করেছিলাম, আমাদের বাসার অনেক গাছগাছালি নিয়ে আমাদের বাসায় কি কি ফল আছে।
মানে
আমাদের বাসায় হচ্ছে একটা আস্ত বড় ফলের বাগানই আছে, এখানে আপনারা অনেক ধরনের ফল পাবেন, সাথে অনেক ধরনের মানে অনেক ভ্যারাইটিসের আম গাছও পাবেন।
এখানে তবে
রিসেন্টলি সকল ভ্যারাইটিসের আম গাছের থেকে আমার হচ্ছে এই আমগুলোই সবচেয়ে বেশি পছন্দ, কারণ এগুলো পাকলে এত বেশি মিষ্টি হয়।
যে
কারণে হচ্ছে আমরা ইউজুয়ালি এই আমগুলো একদমই আচার টাচার দেই না, মানে পাকলে তখনই হচ্ছে একটা দুইটা করে ছিঁড়ে খাই।
খাই
এনিওয়েজ গাইস, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে ডিটেলস আমি আমার এই পছন্দের আম গাছটার ভিডিও শেয়ার করব। এখন আপাতত আমার ব্লগে ফেরা যাক।
এখন তো
এই ভিডিওগুলো হচ্ছে যখন আমি ঘুম থেকে উঠেছিলাম আর উঠেই দেখি যে বৃষ্টি অনবরত পড়তে আছে তো পড়তেই আছে। তারপর আবার আমার মনে হলো যে একটু পেছনের বারান্দায় গিয়ে দেখি সিচুয়েশনটা কীরকম।
আছে তো
সেখানে তো গিয়ে দেখি যে মাশাআল্লাহ খুব সুন্দর করে আমার টবে থেকে মাটি সব পড়ে আছে। অবশ্য আমি টবটা উঠিয়েই দিয়েছি।
ছিলাম
তারপরে হচ্ছে আমি ব্লগের ভিডিও নিয়েছি। আর এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানবেন যে কিছুদিন আগে আমি একটা ব্লগ শেয়ার করেছি, যেটাতে কিনা আমি খালামণিদের বাসা থেকে আসার সময় কিছু অপরাজিতা ফুলের বীজ নিয়ে এসেছি আর বলেছিলাম যদি এই বীজ থেকে আমি চারা রোপণ করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করব।
ছিলাম ছিলাম আর
দেখো মাশাআল্লাহ আমার হাতে যে এত সুন্দর সুন্দর চারা হবে আমি এখনো ট্রাস্ট করতে পারতেছি না, এত সুন্দর সুন্দর চারা ছিল।
আমি
হচ্ছে প্রতিদিন দুই একবার করে এসে ওদেরকে দেখে যাই।
আর
সাথে হচ্ছে এই পুঁইশাকটা লাগিয়েছিলাম, এই পুঁইশাকের মাটিগুলোই হচ্ছে নিচে পড়েছিল।
ছিল
এত ভারী টবটা যে নিচে কিভাবে পড়লো সেটাই বুঝতে পারতেছিলাম না।
আর
পরে তো একদম বৃষ্টির পানির সাথে মিশে একদম যাতা একটা অবস্থা হয়ে গেছে।
নিউে
তো আমাদের বাসায় হচ্ছে অনেকগুলো মানি প্ল্যান্ট ছিল, যেগুলো থেকে আমি একটু একটু করে চারা টাইপের হচ্ছে কেটে এখানে লাগিয়েছি। আমার হচ্ছে মানি প্ল্যান্ট গাছ অনেক বেশি ভালো লাগে, এটা দেখলে হচ্ছে অনেক স্যাটিসফাইড লাগে।
আমার কিছু
হচ্ছে আমি নিচে লাগিয়েছিলাম আর কিছু হচ্ছে এখানে আমি ওপরে লাগিয়ে দিয়েছি, ওটা ছিল একদম পানিতে আর এটা হচ্ছে একটু মাটির মধ্যে লাগিয়েছি।
হচ্ছে
হচ্ছে আগে দেখবো যে কোনটা অ্যাকচুয়ালি গ্রোথটা বেশি ভালো, তারপর হচ্ছে আমি সবগুলো ওইটাই লাগাবো।
এই
মানি প্ল্যান্টের গাছগুলো কিন্তু আসলে চোখের একটা শান্তি কাজ করে, মানে আমি যখনই দেখি আমার কাছে এত বেশি পরিমাণে ভালো লাগে।
এই
এখানে শুধু অল্প কিছু চারা গাছ আছে, আমার ইচ্ছা আছে পুরোটা জুড়ে হচ্ছে আমি চারা গাছ অনেকগুলো লাগিয়ে দিব।
যেহেতু
তো বৃষ্টি পড়তেছে তো বাসায় হচ্ছে কারেন্ট ছিল না, আর এটা একদমই নর্মাল একটা বিষয় ছিল আমাদের জন্য।
আমি
হচ্ছে এই বৃষ্টি দেখে উঠেছিলাম আমি লেট করে, আর লেট করে হচ্ছে শাওয়ার নিয়েছি, যে কারণে আমার চুল একদম ভেজা ছিল, তার মধ্যে কারেন্টও নেই আর হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতেও পারতেছিলাম না।
তার এমনি
এমনিতে কোনো বিয়ে শাদী আসলে সবার আগে আমি আমার হাতে মেহেদি পরি, বাট এবার কেন জানি ইচ্ছেই করতেছে না যে হাতে একটু মেহেদি পরবো বা কিছু।
মানে
মাঝে মাঝে মুড সুইং হয় না যে একটু খালি রেখে দেখি অ্যাকচুয়ালি হাতটা কেমন লাগে, শুধু নেল পলিশ পরবো পরে জাস্ট দেখব। আমার সাথে হচ্ছে সেম জিনিসটাই হয়েছে।
আমার তো
দেন হচ্ছে এখন আমি লাঞ্চ করে নিব। আর লাঞ্চে আমাদের আজকের মেনু ছিল চিংড়ি মাছ ফ্রাই, ছিল মরিচ ভর্তা, বেগুন ভর্তা, আর হচ্ছে আম্মুর হাতের মজার মজার আমের আচার।
সাথে মায়ের এনিওয়েজ
মায়ের হাতের আমের আচার মানেই একটা হ্যাভেন। গাইস, বাইরে হচ্ছে অনবরত বৃষ্টি হতেই আছে, স্টিল now এখনো হচ্ছিল। আর আমি অন্ধকারের মধ্যে আমার যতটুকু সম্ভব আমি এখানে সাজুগুজু করে নিয়েছিলাম, আর আমাকে ভূতের মতো লাগতেছিল।
আর
মানে আমি একদম অন্ধকারে হচ্ছে আজকে আমার মেকআপটা করেছি, আর মনে মনে অনেক বেশি কষ্ট লাগতেছিল যে এগুলো আমি কি করেছি আমার ফেসের সাথে।
মানে
আমার তো মন চাচ্ছিল আমার ফেসটাকে আমি একদম ওয়াশ করে ফেলি, বাট একদম হাতে সময় ছিল না, যে কারণে এই রিস্কটা আমি আর নিলাম না।
আমার
আর এমনিতেও হচ্ছে আমি হাফ রেডি হয়েছিলাম, আর বাকিটুকু মানে শাড়িটা হচ্ছে আমি খালামণিদের বাসায় গিয়েই পরবো।
আর ফাইনালি
ফাইনালি হচ্ছে আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়েই গেলাম। আর বের হয়েই দেখি এখানে এত বেশি পানি, এখানে তো তেমন কিছুই ছিল না।
সেখানে
একটু সামনে এসে দেখি এখানে তো একদম বন্যা হয়ে গেছে, তাই আমি হচ্ছে জুতাটা খুলে ফেলতে বাধ্য হলাম।
কারণ
এটা ছিল হচ্ছে হিল, আর হিল পরে এখানে হাঁটা লাইক মানে বিশ্বযুদ্ধ। আমার খালাতো ভাই এসেছিল কেক নেওয়ার জন্য, আর আমরা হচ্ছে ওই গাড়িটা দিয়েই চলে যাব, কারণ বৃষ্টি এরকম ওয়েদারের মধ্যে অ্যাকচুয়ালি কোনো গাড়ি টাড়িও পাওয়া যায় না।
করা আর
এটা হচ্ছে আমাদের বাজারের ভেতরের দৃশ্য, মানে এখানে একদম নদী হয়ে গেছে, দেখে বোঝার কোনো ওয়েই নাই যে এটা একটা রাস্তা।
এক
একমাত্র এগুলোর জন্যই হচ্ছে আমার এই বৃষ্টির ওয়েদারগুলো পছন্দ হয়।
হয় না
এদিকে কেমন স্যাঁতস্যাঁতে একটা হয়ে থাকে, এই জন্য ভালো লাগে না বেশি। তো ভাইয়া হচ্ছে এখান থেকে নাকি মিষ্টি নেবে, তো আমরা হচ্ছে এখানে একটু দাঁড়িয়েছি।
একটা
আমাদের বাসার ওখানে আর কি বা পানি জমেছিল, খালামণিদের বাসার এখানে লিটারেলি বন্যা হয়ে গেছিল, আর এই বন্যা ঠেলে হচ্ছে আমরা এসেছি।
ছিলাম ছিলাম
সেটা কোনো বিষয় না, যেহেতু সারাদিন বৃষ্টি, একটু তো আমাদের কষ্ট করতেই হবে। আর এখানে হচ্ছে আমি আর আম্মু আর আয়েশা শুধু শুধু হাতের ভিডিও করতেছিলাম।
আর And
Here is my final look guys, আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানিও। মানে যদিও ফেসের মেকআপটা বেশি একটা সুন্দর হয় না, এমনিতে আমার জুয়েলারি ওভারঅল আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
নাই আর
এখানে দেখি রাইফা মামনি ডুডি খাচ্ছে, মানে ও যেখানেই যাক ওর কিন্তু ডুডি খাইতেই হবে। তো ডুডি খাওয়ার পরে হচ্ছে ওর গায়ে হলুদের জন্য রেডি হবে।
আর এদিকে
এদিকে হচ্ছে আম্মু একে একে গায়ে হলুদের সব জিনিসপত্রগুলো সাজিয়ে নিচ্ছিল।
ছিল
বৃষ্টির কারণে হচ্ছে সমস্ত দোকানপাট একদম বন্ধ ছিল, যে কারণে কোনো বেশি আইটেমই করা যায় না।
না
হয়তো আমাদের অনেকগুলো প্ল্যান ছিল যে আমরা কিভাবে হচ্ছে এগুলো সাজাবো, মানে প্লেটে প্লেটে করে সাজায় না, ফলটল দিয়ে ওইগুলো সাজাবো।
বো
বৃষ্টির কারণে হচ্ছে একদম ফলটলের দোকান বন্ধ ছিল, এখন আর কিছুই করার নেই, এগুলো দিয়েই সাজাতে হবে।
তাই
এখানে হচ্ছে তার খাওয়া দাওয়া করা শেষ, আর সে একদম রেডি হয়ে গেছে সবার আগে।
এখানে তার
জন্য হচ্ছে ওর আম্মু শাড়ি ব্লাউজ সবকিছুই নিয়ে এসেছিল ওকে যাতে সুন্দর করে রেডি করতে পারে।
তার
হচ্ছে ঘন ঘন মুড সুইং হয়, যে কারণে সে সেগুলো কিছুই পরেনি।
তো তার
তারপর হচ্ছে সেই মিনি স্কার্ট আর সাথে এই টপসটা পরেছিল ইয়েলো কালারের, তো কিন্তু রাইফামণিকে অনেক বেশি কিউট লাগতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আর আর
Please don't forget to say মাশাআল্লাহ। ও হচ্ছে এখানে গান ছাড়াই নাচতেছিল, আর বারবার বক্স হচ্ছে বাজাইতে চাইতেছিল যে এখানে গান কেন বাজতেছে না, আসলে কারেন্ট চলে গিয়েছিল।
ছিল
আমার এতক্ষণ ব্লগের মধ্যে কিন্তু নন স্টপ বৃষ্টি পড়তেছে।
ছিল
যখনই হচ্ছে বৃষ্টিটা একটুখানি কমেছে তখন হচ্ছে ভাইয়ারা সবাই মিলে চেয়ারগুলো সেট করে নিচ্ছিল এখানে, যাতে সবাই একটু বসতে পারি আমরা।
তো
দেন হচ্ছে আমরা সবাই হাতে হাতে এই ডালাগুলো নিয়ে নিচ্ছিলাম। আর আমার আম্মুর কেকটা যে কি বেশি সুন্দর হয়েছিল, বাট আসার সময় না ওইটা একটু নষ্ট হয়ে গিয়েছে, কারণ আমার আম্মুর মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল।
ছিল
বাট don't worry, এটার টেস্টটা অ্যাকচুয়ালি ম্যাটার করে।
ছিল আর
এটা হচ্ছে আমার খালাতো ভাই, মানে আজকের দুলহা।
তো আমরা
হচ্ছে সব ডালা টালাগুলো হচ্ছে স্টেজে দিয়ে দিয়েছিলাম, সেগুলো ক্যামেরায় হচ্ছে রেকর্ড হয়েছিল।
ছিল আর এই
আমার ফোনে ওইগুলোর একটাও ভিডিও নেই। এই যে পিচিটাকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কত কিউট।
না
ও হচ্ছে এই পুরো অনুষ্ঠানে আয়শার এই শাড়িটা ধরেই ছিল আর বারবার হচ্ছে নাচতেছিল।
ছিল।
ওকে হচ্ছে যখন ওর আম্মু এখান থেকে নিয়ে যাচ্ছিল তখনই একদম কান্নাকাটি শুরু করে দিচ্ছিল, বাট এখানে একটা দাঁড়া করালে হচ্ছে একদম হাসি খুশি।
বাট আর
মাশাআল্লাহ বেবিটা অনেক বেশি কিউট। আর এদিকে আমাদের কিউট বেবি তো সবার আগে স্টেজে চড়ে বসে আছে, আর ভাব এমন বেশি ধরতেছিল যাতে ওরই আজকে গায়ে হলুদ।
আছে আর
এখন অবধি হচ্ছে জামাইয়ের এন্ট্রি হয়নি, যে কারণে ও এখনো বসে থাকতে পারতেছে এখানে।
এখানে
কিছুক্ষণ পরে হচ্ছে সবাই মিলে এদিকে ভাইয়াকে নিয়ে আসতেছিল। এখন যেহেতু ভাইয়া স্টেজে উঠবে তাই শুভ ভাইয়া হচ্ছে এখানে রাইফামণিকে নামিয়ে নিয়ে আসলো।
লো
আমার ভিউয়ার্সদের একটাই প্রবলেম যে আমি কেন ভিডিওতে আসি, তোমাদের জন্য হচ্ছে এখানে আমি আমার একটু ভিডিও করতেছিলাম।
না
আর আজকের এই মেকআপটা আমি সারা জীবন মনে রাখবো, এত বেশি পচা হয়েছিল, আমাকে দেখতে এত বেশি পচা লাগতেছিল, একমাত্র তোমাদের জন্য ভিডিওটা করেছিলাম।
এক আর
এখানে দেখো ও হচ্ছে আয়শার এখান থেকে ওকে নিয়ে গিয়েছিল, তাই একদম কান্নাকাটি করতেছিল, ওর মার কাছে ও কিছুতেই থাকবে না। মানে আমরা হচ্ছে সাজুগুজু করেছিলাম, তো সাথে আমাদের হাতে চুড়ি ছিল, তো এমন অনেক কিছুই ছিল যেটা ওর হচ্ছে পছন্দ হচ্ছিল, যে কারণে আমাদের পিছুই ছাড়তেছিল না।
এনিওয়েজ
তো এখানে হচ্ছে খালু আর খালামণি হচ্ছে স্টেজে চলে গিয়েছিল ভাইয়াকে ফার্স্ট হলুদ দেওয়ার জন্য।
আমাদের
আমাদের এখানে রুলস হচ্ছে বাবা মাই হচ্ছে প্রথম হলুদ দিবে, এটাই হচ্ছে আমাদের এখানকার রুলস। আর ভিডিও করার সময় দেখলাম এখানে হচ্ছে খালুর একদম হচ্ছে সিরিয়াস মুডে ছিল, তাই ভাবলাম ওনাকে একটু বেশি করে ফোকাস করি।
তারপর
তারপর খালামণি হচ্ছে ভাইয়াকে এখানে রাখি বেঁধে দিচ্ছিল। এটার অ্যাকচুয়াল নামটা কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কনফিউজড যে এটার নামটা কি। যাই হোক, তো খালু আর খালামণি হলুদ দেওয়ার পর এখানে মামি আর মামা ভাইয়াকে হলুদ দিচ্ছিল। তো মামারা হলুদ দেওয়ার সময় এখানে মামি তো মামার সাথে একদম দুষ্টামি শুরু করে দিয়েছিল খাবার নিয়ে।
তাদের
এরপর হচ্ছে এখানে আমি আর আয়শামণি চলে আসলাম ভাইয়াকে হলুদ দেওয়ার জন্য।
আর
যেহেতু আমরা হচ্ছে বাসায় চলে যাব তাই খুব বেশি একটা লেট করতেছিলাম না, এমনিতেও হলুদের প্রোগ্রামটা কিন্তু খুব লেট করে শুরু হয়েছিল।
ছিল
মাঝখানে একটা কথা বলি, এখানে আমি আমার আম্মুর কেকটা টেস্ট করেছিলাম, মানে ইউজুয়ালি এত বেশি মজা হয় আর আজকেরটা তো এত বেশি মজা হয়েছিল একদম বলার বাহিরে, এত সফট ছিল আর এত ইয়াম্মি ছিল।
ছিল আমার
আমার তো মন চাচ্ছিল আরো বেশি খাই, বাট বেশি একটা মিষ্টি খাওয়া আমার জন্য উচিত না, কারণ এমনিতেও হচ্ছে আমি আমার হেটার্সদের নজর লেগে একটু মোটা হয়ে যাচ্ছি।
না ছি
তারপর আমি এখানে আমার সব ভাইয়াদের সাথে একটু সুন্দর করে ছবি ভিডিওস করে নিচ্ছিলাম যাতে একটু সুন্দর মেমোরি থাকে।
তো
আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গায়ে হলুদের ব্লগটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
দেখা।
হবে নতুন কোনো ব্লগে। খুদা হাফিজ and thanks for watching. Tata, bye bye.